রিসেন্টলি কোনো একটা কারণে আমাদের সিটিজেনশিপ নিয়ে একটা সবার মধ্যে একটা প্রশ্ন কাজ করছে যে ভারতের নাগরিক কারা। এবার এখানে অনেকে মনে করছে, অনেকের কাছে ভোটার আইডি, আধার কার্ড, তারা নিয়মিত ভোট দিচ্ছে, তো তারা কি নাগরিক? তো যাই হোক, তারা নাগরিক কিনা সে ব্যক্তি এই ব্যাপারটা থেকে বুঝতে পারবে সে নাগরিক কিনা। এখানে বলা আছে, আমি একটা বই রেফারেন্স নিয়েছি, বইটাতে বলা আছে Indian Citizenship Act nineteen fifty five, যেখানে পাঁচটা উপায় বলা আছে। পাঁচটা উপায়ের মাধ্যমে কেউ ভারতীয় নাগরিকত্ব পেতে পারে। ফার্স্ট উপায় হলো birth, descent, registration, naturalization and incorporation of territory. তো এতগুলো বিষয় জানার দরকার নেই, নর্মালি এখান থেকেই একটা ঘটনা বলি। বাই বার্থ, বাই বার্থ একজন ব্যক্তি ভারতীয় নাগরিক হয়। Jonmosutre কী করে ভারতীয় নাগরিক হয়? তো তাকে Jonmosutre ভারতীয় নাগরিক হতে গেলে সেই ব্যক্তির এই যে যে ডেটটা twenty six January nineteen fifty, এই ডেটে অথবা এর পরে, এর থেকে এর পরে ফার্স্ট জুলাই নাইনটিন এইটটি সেভেনের মধ্যে ভারতের টেরিটরিতে জন্মগ্রহণ করতে হবে। সেই ব্যক্তির প্যারেন্টস যেই ন্যাশনালিটিরই হোক না কেন, যদি এর মধ্যে কেউ জন্মে থাকে এবং তার প্যারেন্টস অবশ্যই ইন্ডিয়ান হতে হবে, হতে পারে বা মাইগ্রেন্ট ফ্রম বাংলাদেশ হতে পারে। তো যদি কোনো ব্যক্তি তার পিতামাতা যেভাবে যাই হোক না কেন এর মধ্যে যদি জন্মে থাকে ভারতীয় টেরিটরির মধ্যে, তো সে জন্মসূত্রেই ভারতীয় নাগরিক। তারপর বলছে যে এই ডেটটা চলে গেল, তো এই ডেটের পরে যদি কেউ জন্মে থাকে, নাইনটিন এইটটি সেভেনের পরে যদি কেউ জন্মে থাকে, ধর nineteen ninety, nineteen ninety one, nineteen ninety five এর মধ্যে যদি কেউ জন্মে থাকে, তবে সেও ভারতীয় নাগরিক হবে সেই ব্যক্তি, যদি কিনা either of his parents is citizen of India হয় তার জন্মের সময়, তার জন্মের সময় যদি তার পিতামাতা কেউ ভারতীয় হয়ে থাকেন। এবং তারপরে এই রেঞ্জটা নাইনটিন এইটটি সেভেন থেকে টু থাউজেন্ড ফোর পর্যন্ত চলবে। এই টু থাউজেন্ড ফোরের পরে যদি কেউ জন্মে থাকে তবে তাকেও সিটিজেনশিপ দেওয়া হয় ভারতে, যদি তার পিতামাতা মধ্যে যে কোনো একজন ভারতীয় হয়ে থাকে এবং অপরজন সে ভারতীয় না হলেও সে ভারতে সে ইলিগে ইলিগাল মাইগ্রেন্ট হলে হবে না, তাকে কোনো বৈধ উপায়ে উইথ পাসপোর্ট হোক যেভাবে হোক ভারতে আসতে হবে। তো সেরকম একজন পিতা মাতার সন্তান যদি টু থাউজেন্ড ফোরের পরে জন্মে থাকে তো সে ভারতীয় নাগরিক। এখানে একটা প্রসঙ্গ হচ্ছে, যদি কোনো বিদেশি যে ভারতে কর্মরত, মানে কোনো বৈদেশিক কেউ ভারতে কাজ করছে, তার কোনো সন্তান ভারতে জন্মে থাকে বা কোনো এনিমি অ্যালিয়েন্সের কেউ যদি ভারতে জন্মে থাকে, তবে সে Jonmosutre ভারতীয় ভারতীয় ন্যাশনালিটি, ইন্ডিয়ান সিটিজেনশিপ সে পাবে না কিন্তু। তাহলে বাই বার্থ বোঝা গেল এটুকু। নেক্সট হলো আরেকটা, সেটা হলো বাই ডিসেন্ট। এটা হলো উত্তরাধিকারী সূত্রে। এখানে বলছে একজন ব্যক্তি যদি ভারতের বাইরে জন্মে থাকে এবং নাইনটিন ফিফটি থেকে নাইনটিন নাইনটি টু এর মধ্যে, এবং সেই ব্যক্তির যদি পিতা ভারতীয় হয়ে থাকে এবং তার জন্মের সময় তার পিতা ভারতীয় এরকমটা হয়ে থাকে, তবে যে জন্মাচ্ছে সেই ব্যক্তি ভারতীয় নাগরিক পেয়ে নাগরিকত্ব পাবে। তারপর একটা কন্ডিশন বলছে, যদি কেউ আফটার নাইনটিন নাইনটি টু জন্মে থাকে তো তাকেও ভারতীয় বলা হবে যদি তার জন্মের সময় তার প্যারেন্টস, আইদার অফ প্যারেন্টস, যে কোনো একজন যদি ভারতীয় নাগরিক হয়ে থাকে, তবে যে জন্মেছে সেও ভারতীয় নাগরিক। এরপর একটা বলছে, যদি টু থাউজেন্ড ফোরের পরে কেউ জন্মে থাকে, কোথায় জন্মেছে? সে ভারতের বাইরে জন্মেছে, তাকে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে না যদি না তার জন্ম কোনো রেজিস্টার্ড ইন্ডিয়ান কনসুলেট, মানে ভারতীয় কোনো দূতাবাসের রেজিস্টার্ডের মধ্যে জন্মাতে হবে, রেজিস্টার্ড কোনো রেজিস্টার্ডভাবে জন্মাতে হবে এবং তাকে উইদিন এক ইয়ারের মধ্যে গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট তাকে তার বার্থ অনুযায়ী তাকে পারমিশন দেবে, তবে সে ভারতীয় নাগরিক। তো এই কয়টা বিষয় যে ক্রাইটেরিয়া যে ফুলফিল করছে সেই ভারতীয় নাগরিক, ব্যাস।